সব কনিষ্ঠ পুত্র সে প্রিয় আবদুল্লার শোকে, সেদিন নিশীথে ঘুম আসে নাকো মুত্তালিবের চোখে। ২৫ বছর ছিল যে পুত্র আঁখির পুতলা হয়ে, বৃদ্ধ পিতারে রাখিয়া মৃত্যু তারেই গেল কিলয়ে। হয়ে আঁখি জল ঝরে অবিরল ২৫ বছরই স্মৃতি, সে স্মৃতির ব্যথা যত দিন যায় তত বাড়ে হায় নীতি। বাহিরে ও ঘরে বক্ষে নয়নে অশ্রুতে তারে খোঁজে, সহসা বিধবা আমিনারে হেরি সভয়ে চক্ষু বোজে। ওরে ও অভাগী, কে দিল বুকে ছড়ায় সাহারা মরু, অসহায় লতা গড়াগড়ি যায় হারায় সহায় তরু। আঙনে বেড়ায় ও যেন রেহায় শোকের শুভ্র শিখা, রজনীগন্ধা বিধবা মেয়েরে লয়ে কাঁদে কাননিকা। মন্থর গতি বেদনা ভারতী আমিনা আঙনে চলে, হেরিতে সহসা মুত্তালিবের আঁধার চিত্ততলে। ঈষৎ আলোর জোনাকি চমকিয়া যায় যেন ক্ষণে ক্ষণে, আবদুল্লার স্মৃতি রহিয়াছে ওই আমিনার সনে। আসিবে সুদিন, আসিবে আবার পুত্রে যে ছিল প্রাণ, পুত্র হইতে পৌত্রে আসিয়া হবে যে অধিষ্ঠান। দিন গনে মনে মনে আর কয় বাকি আর কতদিন, লইয়া অদেখা পিতার স্মৃতিরে আসিবি পিতৃহীন। মুত্তালিবের আঁধার চিত্তে জ্বলেছে সহসা বাতি, সেদিন আসিবে যেন শেষ হলে আজিকার এই রাতি। চোখে ঘুম নাই, শূন্যে বৃথাই নয়ন ঘুরিয়া মরে, নিশি শেষে যেন অতন্ত্র চোখে তন্দ্রা আসিল ভোরে। কত জাগে আর লয়ে হাহাকার আঁধারের গলা ধরি, আর কতদিন কাঁদিবে গো চোখে অশ্রু কি আছে মরি। আয় ঘুম হায়, হয়তো এবার স্বপনে হেরিব তারে, বিরামবিহীন জাগি নিশিদিন খুঁজিয়া পাইনি যারে। হেরিল মুত্তালিব অপরূপ স্বপ্নতন্দ্রা ঘোরে, অভূতপূর্ব আওয়াজ যেন গো বাজিছে আকাশ ভরে। ফেরেশতা সব যেন গগনের নীল শামিয়ানা তলে, জমায়েত হয়ে তকবীর হাঁকে সে আওয়াজ জলে থলে। উঠিছে রনিয়া সাফা মারওয়ান গিরিযুগ সে আওয়াজে কাঁপিতে লাগিল, উঠিল আরব আসিল সে ধরা মাঝে।
কে আসিল সে কি আমিনার ঘরে? ছুটিতে ছুটিতে যেন আসিল যে ঘরে আমিনা, ও কি ও গৃহের ঊর্ধ্বে কেন এত সাদা মেঘ ছায়া করে আছে? শত স্বর্গের পাখি বসিতেছে ওই গৃহপরি যেন চাঁদের জোছনা মাখি। ঝুঁকিয়া ঝুঁকিয়া দেখিছে কি যেন গ্রহ তারা দল আসি, আকাশ জুড়িয়া নৌবত বাজে ভুবন ভরিয়া বাঁশি। টুটিল তন্দ্রা মুত্তালিবের অপরূপ বিস্ময়ে, ছুটিল যথায় আমিনা হেরিল নিশি আসে শেষ হয়ে। আমিনার শ্বেত ললাটে ঝলিত যে দিব্য জ্যোতিশিখা, কোলে সে এসেছে হাতে চাঁদ তার ভালে সূর্যের টিকা। সেরূপ হেরিয়া মূর্ছিত হয়ে পড়ল মুত্তালিব, এ কি রূপ ওরে, এ কি আনন্দ, এ কি এ খোশনসিব। চেতনা লোভিয়া পাগলের প্রায় কভু হাসে কভু কাঁদে, যত মনে পড়ে পুত্রে পৌত্রে তত বুকে লয়ে বাঁধে। পৌত্রে ধরিয়া বক্ষে তখনই আসিলেন কাবা ঘরে, বেদি পরে রাখি শিশুরে করেন প্রার্থনা শিশুতরে। আর সে থাকিয়া হাসিলেন খোদা নিখিলের শুভ মাগি, আসিল যে মহামানব যাচিছে কল্যাণ তারি লাগি। শিশু কোরেশের সর্দার যত সে প্রাতে কাবায় বসি, যোগ দিল সেই মুনাজাতে সবে আনন্দে উচ্ছ্বসী। 7 দিন যবে বয়স শিশুর আরবের প্রথা মতো, আসিল আকিকা উৎসব প্রিয় বন্ধু স্বজন যত। উৎসব শেষে শুধালো সকলে শিশুর কি নাম হবে, কোন সে নামের কাঁকন পড়ায়ে পলাতকে বাঁচি লবে। কহিল মুত্তালিব বুকে চাপি নিখিলের সম্পদ, নয়নাভিরাম এ শিশুর নাম রাখিনু মোহাম্মদ। চমকি উঠিল কোরেশির দল শুনি অভিনব নাম, কহিল এ নাম আরবে আমরা প্রথম এ শুনিলাম। বনি হাশেমের গোষ্ঠী হেন নাম কভু শুনি নাই, গোষ্ঠী ছাড়া এ নাম কেন তুমি রাখিলে শুনিতে চাই। আঁখি জল মুছি চুমিয়া শিশুরে কহিলেন পিতামহ, এর প্রশংসা রনিয়া উঠুক এ বিশ্বে অহরহ। তাই এরে কহি মোহাম্মদ যে চিরপ্রশংসমান, জানি না এ নাম কেন এলো মুখে সহসা মথিয়া প্রাণ।
নাম শুনি কহে, আমি না স্বপ্নে হেরিয়াছি কাল প্রাতে, আহমদ নাম রাখি যেন ওর জননী ক্ষতি কি তাতে। হাসিয়া কহিল পিতামহ, এই যুগল নামের ফাঁদে বাঁধিয়া রাখিনু কুটিরে মোদের তোমার সোনার চাঁদে। একটি বোটায় ফুটিল গো যেন দুটি সে নামের ফুল, একটি সে নদী মাঝে বয়ে যায় দুই ধারে দুই কূল।